আপনারা যারা এখানে দাঁড়িয়ে আছেন আপনারা মুসলমান আমি এই ওসি আমিও মুসলমান ওসি হিসাবে আইনসী করলে দায়িত্ব আমার কিন্তু যেই ঘটনা ঘটেছে সেটা আমারও জায়গায় আগুন রেখেছে আপনাদের মতো চোখের পানি আমারও এসেছে কিভাবে এত বড় উদ্যুত্বপূর্ণ আসলে দেশ করে আমি আপনাদেরকে বলে দিলাম আমি তাকে অ্যারেস্ট করেছি বাংলাদেশে আমি এমন মামলা তাকে দিব এমন মামলা তাকে দিব নিশ্চিত তার যেন যাবজ্জীবন বা পারি 我们说，我们说。